বাহ, এ আমার জামা কাপড়গুলো এখানে ফেলে দিয়ে কি হচ্ছে? হ্যাঁ,
এগুলো ডাস্টবিনে ফেলে রাখবো বা ফেলে দেবো সব।
তো তোমারগুলো যদি আমি এরকম করে ফেলে দিই, এরকম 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 করে এরকম করে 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 সব।
ফেলে দাও, নিজে তো গুছিয়ে রাখবে না, আবার গুছাইলেও মুশকিল।
বাহ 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 বাহ, এগুলো কি করছো? হ্যাঁ, এ আমাকে দেখে ভালো করে এগুলো গুছাবার ব্যবস্থা চলছে, তখন কি করছিলে?
এ কি মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি মনে হচ্ছে দেখে?
হ্যাঁ,
এগুলো কি মনে হচ্ছে দেখে?
বাপরে, দেখো গাইস, শুধু আমারগুলো, নিজের গুলো কোথায় সব গুছিয়ে রেখে দিয়েছো? আলমারি গুছানো হয়ে গেল?
দুটো আলমারি গুছানো হয়ে গেল।
ও দি লাস্টে আমারগুলো জবরার মতো,
তুমি ঘুমাও সর্ষের তেল দিয়ে না।
লাস্টে আমারগুলো এগুলো জবরা পেয়েছো নাকি?
এগুলো ডাস্টবিনে সব গিয়ে আর একবারে দিয়ে চলে আসবে।
এ হ্যালো হ্যালো হ্যালো
আমাকে গুছাতে হবে, নিজে গুছাবেন না, একবারে সব ডাস্টবিনে ফেলে দিয়ে আসবে।
হ্যালো, এদিকে ক্যামেরা অন আছে, গাইসরা দেখছে।
কি দেখুন দেখুন গাইজ।
গাইস দেখো, তোমরা সবসময় আমাদের দেখো নাচ গান হাসি মুহূর্তে এরকম ঝগড়া হয়, কিন্তু আমাদের এরকমই ঝগড়া হয়, এরকমই ঝগড়া হয়। দেখো,
একটা কাজ করবে না গো, সারাদিন ওই ফোন নিয়েই হচ্ছে। আর আমি গুছাবো, তাহলে এগুলো ডাস্টবিনে দিয়ে আসি।
ও দেখো আমার জামাগুলো কেমন হড়হড় করে খুলছে দেখো।
দেখ কেমন করে রেখেছে, দেখ
কেন আমার জামাগুলো ফর করে এরকম করে কেন খুলছে? ভালো করে খুলো একটু।
কেমন করে গুছাতে হয় দেখো, শিখো।
শিখি।
ওরকম করে সব রেখে দিয়েছে।
এইগুলো আমারগুলো আমি এলাম বলে এত সুন্দর করে গুছি।
আমি এলাম বলে যাও না, একটা খুলে না এখান থেকে, একটা খুলে বার করে দেখাও।
ও বাবা, দেখি দাঁড়াও দাঁড়াও দেখাই, আমিও দেখি, গাইজদেরকেও দেখাই কেমন গুছিয়েছে।
আমার ওরকম কাজ না।
আলমারিটা হয়ে গেছে গুছানো?
না, ওইটা হয়েছে না, এটা পুরো কমপ্লিট হয়নি।
ও এটা হয়নি, আর এটা হয়েছে। এটা দেখি আমারগুলো, এগুলো সব আমারগুলো। Very good girl.
গুছিয়ে দিলে ভেরি গুড কাজ। হ্যাঁ এবারে
আর আমার যেগুলো টাইট হচ্ছে সেগুলো সব নিয়ে নিবে নাকি?
হ্যাঁ, তাছাড়া আর কি হবে? ওগুলো কি করবে তুমি? তার থেকে আমি করবো।
আমি যদি মোটা হই বৌদি কিন্তু খুব খুশি, বুঝলে? কেন কি নিজের
আজ থেকে আর দুটি করে ভাত আর রুটি খাওয়ার অভ্যাস করবে।
হুম হুম বেশি বেশি করে বলবে। কালকে বলছে কি ধোসা খাচ্ছি, তখন বলছে আরেকটা না আরেকটা না। তুমি খুব খুশি, আমি একটু মোটা হই আরো, তাহলে আমার ড্রেসগুলো সব তুমি পেয়ে যাবে, খুব ভালো হয়।
হুম
বেশ নিজের গুচ্ছে শাড়িগুলোকে নিবে আর শাড়ি পরবে নাই, আর চুড়িদারগুলোর বেলায় বলবে কি তুমি মোটা হও আর তোমারগুলো কি সুন্দর হয়ে যাবে।
হুম
এটা কি করবে, নেবে নাকি তুমি?
হুম এখন পরবো।
দেখি এই চুড়িদারটা আমার কতদিন আগে।
হয়েছে
এটা কাউকে দিয়ে দেবো ফালতু।
না, রাখবে
তো চলো, মাঝে মধ্যে আমাদের এরকমই ঝগড়া হয়।
কি ভালোই তো থাকবে।
মানে তোমরা ভাবো হয়তো যে আমরা মানে ঝগড়ার পরে আবার ভাব হয়ে যায় বলো, আমাদের ঝগড়া হয় তার ভাব হয়, টাইম লাগে, কিন্তু ঝগড়া হয়।
হ্যাঁ এই তো দেখো, এই তো দেখো, দেখে যাও।
দেখো এই দেখি এই যে কাজটা দেখো, এটা আমার একটা, এটা এটা দেখে তোমার মনে পড়ছে বৌদি কবে দেখতে পেয়েছিলে এটা আমাকে?
আমার বিয়েতে প্রথম বরযাত্রী পড়ে গেছিল।
এটা পরে এটা বরযাত্রী করে গেছিলাম। মাগো এখন ভাবি এত কাজ। এই একবার দেখাও তো, এটা আমাদের ওই কটনের যে কুর্তিগুলো নিয়েছি।
না
দেখো আমাদের পুজো শপিং আমরা কিন্তু অল্প অল্প করে স্টার্ট করেছি, যেটা 150, 200, 250 থেকে শুরু। মানে পুজোতে না পড়লেও ধরো অন্য টাইমে পুজোর হয়তো পড়লাম একটু আধটু। আমাদের তো জানোই তোমরা অনেকবার যেতে হয় মন্দিরে, তো আমার এই বাটিকের প্রতি খুব মানে অনেকদিন থেকে ভাবছিলাম নেবো, এটা আমার অনেক আগে একটা ছিল।
এটা তোমার এমনিভাবে থাকলে ভালো হতো।
দেখি বৌদি বাটিকের এটা দেখাও তো। বৌদি বাটিক পরে আছে, বাটিকের সাথে বাটিক মিশে গেল। দেখো ও এরকমই।
আমারটা বাটিক নয় গো, এটা কি বলে না একটা
আর এটা হচ্ছে বৌদির ব্ল্যাকটা,
কলমকারি না কি, এটা আমার, এটা আমার।
কলমকারি এই ব্ল্যাকটা। আর এই দেখো তার সাথে একটা প্যান্ট নিয়েছি, এই দেখো, বাহ ভালোই লাগছে, দুটোই ভালোই হয়েছে। আর একটু ওলঢাল করে দিলাম বৌদি, এবার
বাহ বাহ বাহ, ভেরি গুড।
গুছানোগুলো একটু খুলে দিলাম। আরো দেখো এরকম একটা ইয়ে নিয়েছি
এই তুমি এবার ফোনটা নিয়ে যাও তো এখান থেকে।
প্লাজো। এই দাঁড়াও, তুমি তো গাইজদের কাছে এগুলো প্রমাণ রাখলাম যে তুমি আমারগুলো কেমন অগোছালো করে দিচ্ছ।
হুম হুম, তারপর গাইজরা এসে দেখে যাবে কে গুছিয়ে রাখে। তুমি শুধু পড়বে আর ফেলবে।
ঠিক আছে ঠিক আছে,
হুম ঠিক আছে।
তুমি হচ্ছে বৌদি, আমি হচ্ছে রায়বাগিনী ননদিনী, তুমি একটু গুছাও, ঠিক আছে?
হুম
বাই, গেলাম বৌদি, গুছিয়ে রাখো।
হুম যাও।
পুরো রাখিয়ে দিয়েছি। চলো গাইস দেখালাম তোমাদেরকে জাস্ট, মানে এরকম হয় আর কি ঝগড়া, আমাদের ঝগড়া ভালোবাসা সব মিলিয়ে ঝুলিয়ে আর কি চলে। চলো এখন চিকু নেই, বৌদি এদিকে গুছাচ্ছে, আর রামনরা আমার আর কি আজকে সেরকম রান্নার কিছু ফটো দিতে পারবো না। ভাত এখানে ফুটিয়ে রেখেছি, আর বাকি হবে, মানে দাদাও ডিউটিতে আছে, আর তোমার বাড়িতে খাবো আমি, মা আর বৌদি, তো নিরামিষ রান্না হচ্ছে আর কি, বাস এটাই। কি বলছো?